হ্যালো বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছের বারবিকিউ করব। বারবিকিউ করার জন্য প্রথমে আমরা মাছটাকে মেডিটেশন করে নেব। এর জন্য আমরা নিব লবণ পরিমাণ মতো, আগে মশলাটা তৈরি করে নিতে হবে সুন্দর করে। এরপরে নেব সামান্য হলুদ, এরপরে আমরা দিব মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ আর একটু সামান্য পানি করে আমরা মাখিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে সম্পূর্ণটা মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। 1 ঘন্টা পরে আমরা এসে এটাকে ফ্রাই করব। হ্যালো বন্ধুরা, আমাদের মেডিটেশন করা প্রায় শেষ। এখন আমরা এটাকে সুন্দর করে ভেজে নিব মাছটাকে। সরিষার তেল, তেলটা গরম হলে আমরা মাছটা ছেড়ে দেব। মাছটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখেন। আর মাছ দুটা অনেক বড় বড়। দুটা মাছই আমরা দিয়ে দিব। যে মশলাটা আছে মশলাটাও আমরা সুন্দর করে দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে মাছটা হচ্ছে এবং একটা খুব সুন্দর স্মেল আসছে মাছ থেকে। এক পাশ হয়ে গেলে আমরা পরে মাছটা উল্টিয়ে দেব। খুব সুন্দরভাবে মাছটা হচ্ছে, বোঝাই যাচ্ছে। পাশে মাছটা হয়ে গেছে।
দেখুন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে মাছ থেকে। দেখুন এই পিঠটা প্রায় হয়ে গেছে। মাছটা খুব আস্তে আস্তে জাল দিচ্ছি যেন মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমাদের মাছ প্রায় হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা হলে আমরা এটা নামিয়ে নিয়ে আসবো। খুব সুন্দর কালার হয়েছে, দেখতেও অনেক। মাছটা প্রায় হয়ে গেছে, আমরা এটা উঠিয়ে পাশটা আবার শুনছে। আমরা এখন মাছটা সুন্দর করে এভাবে রেখে দেবো। দেখেন কত সুন্দর হয়ে মাছটা সিদ্ধ হয়েছে এবং খেতেও খুব টেস্ট হবে। ওকে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। খেতেও খুব ভালো লাগবে এটা।